বন্ধুরা, Nostradamus-এর নাম শুনলেই রহস্য, আতঙ্ক আর ভবিষ্যৎ নিয়ে কৌতূহল আমাদের মনে ভেসে ওঠে। তার ভবিষ্যৎবাণীগুলো প্রায়ই ইতিহাসের বড় ঘটনাগুলোর সঙ্গে আশ্চর্যজনকভাবে মিলে গেছে। আলোচনায় আসছে একটি বিশেষ ভবিষ্যৎবাণী, যেখানে তিনি ইঙ্গিত দিয়েছিলেন দক্ষিণ আমেরিকায়, বিশেষ করে ব্রাজিল, ভয়াবহ প্রাকৃতিক দুর্যোগ ঘটতে পারে। আজকের আলোচনায় আমরা দেখব Nostradamus আসলে কি বলেছিলেন, জৈব জলবায়ু পরিবর্তন কি সত্যি সেই ভবিষ্যৎবাণীকে বাস্তব করছে, আর ব্রাজিলের বর্তমান সংকট আমাদের জন্য কি শিক্ষা বহন করছে। Nostradamus তার বই লেস প্রফেটিস গ্রন্থে এমন অনেক কবিতার মতো চতুষ্পদী লিখেছেন, যেখানে বলা আছে আগুন বনকে গ্রাস করবে, মানুষ দিশেহারা হয়ে পালাবে, নদী তার পথ হারাবে আর ধোঁয়ায় আকাশ ঢেকে যাবে। অনেক গবেষক মনে করেন এটি অ্যামাজনের অগ্নিকাণ্ড ও ব্রাজিলের পরিবেশ বিপর্যয়ের এক আশ্চর্য পূর্বাভাস। আবার অন্য একটি চতুষ্পদী তিনি লিখেছেন, দক্ষিণ ভূমি থেকে ধ্বংস আসবে যা সমুদ্রকে রক্তিম করে তুলবে। এটি একটি চতুষ্পদীতে তিনি বলেছেন এটি সমুদ্রপৃষ্ঠের বৃদ্ধি, বন্য এবং উপকূলবর্তী বিপর্যয়ের ইঙ্গিত হিসেবেও ব্যাখ্যা করা যায়। কেন Nostradamus-এর ভবিষ্যৎবাণী ব্রাজিলের সঙ্গে এত বেশি মিলে যায় তা বোঝার জন্য আমাদের ভৌগোলিক বাস্তবতা দেখতে হবে। ব্রাজিল পৃথিবীর সবচেয়ে বড় রেইন ফরেস্ট অ্যামাজনের আবাসস্থল। এখানে উৎপত্তি হয় বিশ্বের প্রায় কুড়ি পার্সেন্ট অক্সিজেন। কিন্তু বন উজাড়, শিল্পায়ন, কৃষি সম্প্রসারণ এবং দাহ্য মৌসুমের কারণে প্রতি বছর লক্ষ লক্ষ একর বনভূমি আগুনে ভস্মীভূত হয়। পাশাপাশি ব্রাজিলের আটলান্টিক উপকূলে ঘূর্ণিঝড়, বন্যা ও সমুদ্রপৃষ্ঠের উচ্চতা বৃদ্ধির ঝুঁকিতে রয়েছে। অর্থাৎ প্রকৃতি যেন এখানে প্রতিশোধ নিতেই উদ্যত। অ্যামাজনের অগ্নিকাণ্ডকে অনেকেই বলেন পৃথিবীর ফুসফুসে আগুন। সাম্প্রতিক বছরগুলোতে বিশেষ করে দু হাজার উনিশ, দু হাজার কুড়ি এবং দু হাজার তেইশ সালে ভয়াবহ অগ্নিকাণ্ড ঘটে, যার ধোঁয়া এক সময় হাজার কিলোমিটার দূরে সাও পাওলো শহর পর্যন্ত পৌঁছেছিল। এই আগুন শুধু গাছপালাকে ধ্বংস করেনি এবং বন্যপ্রাণী নিধন, স্থানীয় জনগোষ্ঠীর বাস্তুচ্যুতি এবং জলবায়ুর ওপর দীর্ঘস্থায়ী প্রভাব ফেলেছে। Nostradamus-এর আগুন বনকে গ্রাস করবে লাইনটি এখানেই অদ্ভুতভাবে বাস্তবে মনে হয়। অন্যদিকে Nostradamus বলেছিলেন নদী তার পথ হারাবে। ব্রাজিলে তা একেবারেই সত্যি হয়ে দেখা যাচ্ছে। অ্যামাজন নদীর উপনদীগুলো জলবায়ু পরিবর্তনের কারণে খরা ও বন্যা চক্রাকারে দেখা দিচ্ছে। কখনো ভয়ঙ্কর বন্যায় শহর প্লাবিত হচ্ছে, আবার কখনো নদীগুলো শুকিয়ে যাচ্ছে। দু হাজার একুশ সালে ম্যানাস শহরে রেকর্ড বন্যা হয়েছিল, আবার দু হাজার তেইশ সালে ভয়ঙ্কর খরার কারণে শত শত নদীপথ শুকিয়ে যায়। এই পরিবর্তন স্থানীয় পরিবেশ, কৃষি এবং মানুষের জীবনে ভয়াবহ প্রভাব ফেলছে। বিজ্ঞানীরা বলছেন জলবায়ু পরিবর্তনের মূল কারণ মানুষের অবিবেচক কাজ, বন ধ্বংস, কার্বন নিঃসরণ, অবৈধ খনি কার্যক্রম ও শিল্প দূষণ প্রকৃতিকে প্রতিশোধ নিতে বাধ্য করছে। Nostradamus হয়তো রূপক অর্থেই লিখেছিলেন, প্রকৃতি তার ভারসাম্য ফেরাতে আগুন ও জলে আঘাত করবে। আজ আমরা দেখছি প্রকৃতির সেই প্রতিশোধ বাস্তব হয়ে উঠছে। ব্রাজিলের প্রাকৃতিক দুর্যোগ শুধু পরিবেশ নয়, অর্থনীতিকেও ভেঙে দিচ্ছে। কৃষিক্ষেত্র নষ্ট হচ্ছে, রপ্তানি কমছে, খাদ্য সংকট বাড়ছে। আন্তর্জাতিক মহলে ব্রাজিলের উপরে চাপ বাড়ছে বন উজাড় বন্ধ করার জন্য। রাজনৈতিকভাবে বিষয়টি একটি বিতর্কের রূপ নিয়েছে, অর্থনৈতিক উন্নয়ন আগে নাকি পরিবেশ রক্ষা আগে। Nostradamus এর ভবিষ্যৎবাণীতে যেমন বলা হয়েছিল, মানুষ দ্বিধায় পড়বে, পথ বেছে নিবে। অনেক প্রশ্ন করেন, Nostradamus কি সত্যি ভবিষ্যৎ দেখেছিলেন নাকি এগুলো নিছকই মানুষের কল্পনার ব্যাখ্যা? বৈজ্ঞানিকভাবে আমরা জানি ব্রাজিলে আগুন ও বন্যার পেছনে রয়েছে বাস্তব কারণ, জলবায়ু পরিবর্তন, অবৈধ কার্যকলাপ এবং সরকারের নীতি। তবে আশ্চর্যের বিষয়, Nostradamus এর শত শত বছরের পুরনো কবিতা এত নিখুঁতভাবে আজকের সংকটের সঙ্গে মিলে যাচ্ছে যে একে একেবারেই কাকতালীয় বলা কঠিন। Nostradamus এর ভবিষ্যৎবাণী কেবল ভয় দেখানোর জন্য নয়, বরং মানবজাতিকে শিক্ষা দেওয়ার জন্য। প্রকৃতি যখন প্রতিশোধ নেয়, তখন আমাদের থেমে গিয়ে ভাবতে হবে, আমরা কি ভুল পথে হাঁটছি? অ্যামাজন রক্ষা শুধু ব্রাজিলের দায়িত্ব নয়, বরং পুরো পৃথিবীর ভবিষ্যতের সঙ্গে জড়িত। আধ্যাত্মিকভাবে বলা যায়, এই বিপর্যয় আমাদের মনে করিয়ে দেয়, প্রকৃতির সঙ্গে ভারসাম্য বজায় রাখা ছাড়া বাঁচার আর কোনো পথ নেই। প্রশ্ন হলো, সমাধান কি? বিজ্ঞানীরা বলছে, বন উজাড় বন্ধ, নবায়নযোগ্য জ্বালানি ব্যবহার, আন্তর্জাতিক সহযোগিতা এবং স্থানীয় জনগণের অধিকার রক্ষা করলে অ্যামাজনকে বাঁচানো সম্ভব। ইতিমধ্যেই কিছু প্রকল্প শুরু হয়েছে, যেমন অ্যামাজন ফান্ড, যা বন সংরক্ষণের অর্থ সহায়তা করছে। Nostradamus যেমন লিখেছিলেন, অগ্নির পর শান্তি আসবে, হয়তো এই বিপর্যয় মানবজাতিকে আরো দায়িত্বশীল করে তুলবে। বন্ধুরা, Nostradamus-এর কবিতায় আমরা দেখি ভয় আর ধ্বংস, ধ্বংস আর পুনর্জন্মের দ্বৈততা। ব্রাজিলের প্রাকৃতিক দুর্যোগ কি তার ভবিষ্যৎবাণীর প্রমাণ, নাকি এটি শুধুই বিজ্ঞানের ব্যাখ্যা? আমরা যেভাবেই দেখি না কেন, একথা সত্য, প্রকৃতি আমাদের প্রতিশোধ নিচ্ছে। এখন সিদ্ধান্ত আমাদের, আমরা কি ইতিহাসের মতো আবার ভুল করব, নাকি শিক্ষা নিয়ে নতুন ভবিষ্যতের দিকে এগোবো? তো দর্শকদের প্রতি আমার প্রশ্ন, আপনারা কি মনে করেন, Nostradamus কি সত্যি ব্রাজিলের দুর্যোগের ভবিষ্যৎবাণী করেছিলেন, নাকি এটি নিছকই কাকতালীয়? আর প্রকৃতিতে বাঁচার আমরা ব্যক্তিগতভাবে কি করতে পারি?